হাজারো অপমান, মিষ্টি কথায় ভালোবাসায় করে তৌহিদের এলান, যার আদর্শে আদর্শবান, যার আদর্শে আদর্শবান, যার প্রেমে ধরা মগ্ন, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য। মোর নবীর নূরের জ্যোতিতে হলো ধরণী অপরূপ, সবার সেরা নবী আমার ছিল শ্রেষ্ঠ রূপ, যার আদর্শে আদর্শবান, যার আদর্শে আদর্শবান, যার প্রেমে ধরা মগ্ন, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য। মানবতার মূল্যায়নে মোর নবী পাগল পারা, মুহাম্মদ রাসূল আমার তামাম সততায় ভরা, মানবতার মূল্যায়নে মোর নবী পাগল পারা, মুহাম্মদ রাসূল আমার তামাম সততায় ভরা, মিথ্যা জুলুম দূর হলো, মিথ্যা জুলুম দূর হলো আমার নবীর জন্য, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য, বেমিসাল নবীজি সবার চেয়ে অনন্য।
মাশাআল্লাহ, ভাষাহীন একটা এত সুন্দর নবীর শানে আমাদের সঙ্গীত পরিবেশন করে শোনালেন, সত্যি অপূর্ব। এবং আমরা মনে করেছি যে আজ স্টেজ থেকে যে ফার্স্ট হয়েছে তার প্রকৃত অর্থে ফার্স্টেরই যোগ্য, প্রথম হওয়ারই যোগ্য। তো আল্লাহর রহম সে ফার্স্ট হয়েছে। আমরা এবারে তারা দুই একটি কথা বলতে চাইছে যে এই প্রতিযোগিতায় এসে তারা কিছু কথা এই প্রতিযোগিতা সংক্রান্ত বিষয় বলতে চাইছে। তো জহিরুল ইসলামকে বলবো খুবই সংক্ষেপে দুই এক মিনিট একটু কিছু বলতে চাইছো যখন একটু বলো। তবে আমাদের মনে রাখতে হবে কেরাত সম্মিলনের কাজ কিন্তু আর কিছুক্ষণই পরেই শুরু হবে। তো যে বা যারা এখনও মাইকের আওয়াজ বাড়ি থেকে উপভোগ করছেন, কেরাত সম্মিলনের সময় কিন্তু আর এটা করবেন না, অনুগ্রহ করে এবং খুব সবিনয়ে অনুরোধ করছি সেই সময়টা আপনারা এখানে উপস্থিত থাকবেন। যাদেরকে আপনার ইউটিউবের মাধ্যমে দেখেছেন বা আপনারা শুনেছেন, কাগজে শুনেছেন যে অমুক ফার্স্ট হয়েছে, অমুক এ হয়েছে, তারা আজ আমাদের স্টেজে উপস্থিত থাকবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে অনুরোধ করব কেরাত সম্মিলনে কেউ যেন অনুপস্থিত থাকবেন না। আমাদের কেরাত সম্মিলনের কাজ এশার নামাজ আউয়াল ওয়াক্তে আমরা করে নেব। এশার নামাজের পরপরই আমাদের কেরাত সম্মিলনের কার্য শুরু হবে। গতকালেরই মতো আজ আমরা রাত আমরা কোনো অনুষ্ঠানে করব না, কাল আগামীকালও করব না, আজও করব না। মধ্যরাত্রি যেমনভাবে আমাদের অনুষ্ঠান চলছে ইনশাল্লাহ এইভাবেই চলতে থাকবে, কারুর কোনো কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। এইভাবেই আমরা একটা শিডিউল বানিয়েছিলাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের অফুরন্ত করুণা দয়া রহমত তিনি এইভাবে আমাদের অনুষ্ঠানটা চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দিয়েছেন, আমরা সেইভাবেই চালিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়। তাই এবারে জহিরুলকে বলবো তুমি দু এক কথা একটু বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আপনাদের যে মেহমানদারি খুব সুন্দর, পরিষেবাও খুব সুন্দর। আর আজকে দেখছি কোনো জায়গায় অনুষ্ঠান হলে সেখানে দোকান পাশারি ভর্তি হয়ে যাচ্ছে, সেখানে সবাই মজলিস পুরো ফাঁকা। আপনাদের কোরআনের প্রতি মহাব্বত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত খুব ভালো লেগেছে। আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দিক। জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা।
আমিন। মাশাআল্লাহ, খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাটা বললেন, আমাদের কিছু শিক্ষা দিলেন যে এইভাবেই আমরা আগামীর অনুষ্ঠান।